এই যে নদীটি দেখছেন, নদীটির নাম বংশী নদী। বংশী নদী পুরাতন ব্রহ্মপুত্রের শাখা নদী। এর দৈর্ঘ্য মোট 238 কিলোমিটার। নদীটি জামালপুর জেলার শরীফপুর ইউনিয়ন অংশে প্রবাহিত পুরাতন ব্রহ্মপুত্র নদ থেকে উৎপন্ন হয়ে দক্ষিণে টাঙ্গাইল ও গাজীপুর জেলা অতিক্রম করে সাভারের জাতীয় স্মৃতিসৌধের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটি সাভারের কর্ণপাড়া ও ব্যাংকটাউনের পাশ দিয়ে প্রবাহিত হয়ে আমিনবাজারে এসে তুরাগ নদীর সাথে মিলিত হয়েছে। তুরাগ নদী আরও কিছু দূর প্রবাহিত হয়ে মিশেছে বুড়িগঙ্গায়। বংশী নদীর মোট দৈর্ঘ্য 238 কিলোমিটার। এই নদী চারটি জেলা যথাক্রমে জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা এবং 11টি উপজেলা যথাক্রমে জামালপুর সদর, মধুপুর, ঘাটাইল, কালিহাতী, বাসাইল, মির্জাপুর, সখীপুর, কালিয়াকৈর, ধামরাই, সাভার ও মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা এবং 321টি মৌজার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীকে কেন্দ্র করে অনেক হাট বাজার, গঞ্জ স্থাপনা গড়ে উঠেছে। বিশেষ করে ঐতিহ্যবাহী মসলিন কাপড় তৈরির ঢাকার ধামরাই এলাকা, টাঙ্গাইলের মধুপুর গড় অঞ্চল ইত্যাদি। সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ এই নদীর তীরে অবস্থিত। এখনও বর্ষা মৌসুমে ছোট ও মাঝারি নৌকায় মধুপুর সহ বিভিন্ন জায়গা থেকে নৌপথে কলা, কাঁঠাল, আনারস ও নানা ধরনের তরকারি ভুয়াপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ সহ বিভিন্ন এলাকায় এই নদীপথ ব্যবহারের পরিবহন করে থাকে। মধুপুর গড় অঞ্চল সহ মধ্য অঞ্চলের সভ্যতা ও জীববৈচিত্র্যের অনেক অংশেই টিকে রয়েছে বংশী নদীকে কেন্দ্র করে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক পুরানো বংশী নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নং 39।